চাঁচলে সোনার দোকানে ডাকাতি কাণ্ডে 48 ঘন্টার পর বৃহস্পতিবার ঘটনাস্থলে রাজ্যের CID র DRBT সেলের তদন্তকারী দল। প্রায় 5 জনের তদন্তকারী দল ঘণ্টাখানেক ধরে সোনার দোকানে বিভিন্ন সরঞ্জাম খতিয়ে দেখেন। সঙ্গে ছিলেন ওই দোকানের ম্যানেজার ও কর্মীরা। ডাকাতির ঘটনার কিনারা করতে এখনো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুলিশের কাছে। ঘটনার 48 ঘন্টা পেরিয়ে গেলেও অধরা দুষ্কৃতীরা। তাদের অনুসন্ধান চালাতে মাঠে নেমেছে পুলিশের বিশেষ টিম। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে ওই দোকানের খুঁটিনাটি খতিয়ে দেখতে পৌঁছায় CID DRBT সেলের একটি তদন্তকারী দল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কি হচ্ছে?
আজকে শুনলাম CID team এসছে, তারা দেখছে। হ্যাঁ, যে করে হোক এটা সুরাহা করতে হবে, চোরদের যে করে হোক ধরতে হবে, এটাই চাই।
আর কি শুনলেন আপনি? কি এটা? আর কি শুনলেন?
আর কি ওই রিপোর্টাররা এসছে সব। আমরা খুব আতঙ্কেই আছি। আমরা চাই প্রশাসন থেকে যাতে এখানে একটা গার্ডের ব্যবস্থা করা হোক। এক দুটো এখন থাকছে, তারা সবসময় থাকলে খুব ভালো হয়। আর আমরা তো ভয়ে ভয়ে দোকানদারি করছি।
চাই না আরো
আমরা চাই দ্রুত যাতে চোরদের ধরা যায়, তার একটা ব্যবস্থা না হোক।
এখানে কি ছিল?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম, তারা দুটো গুলিয়ে চালাই। হ্যাঁ, খুব ভয় ভয় ছিলাম সেদিনটা, খুবই ভয় ছিল আমাদের। আমরা তো দোকানপাট ছেড়ে পালিয়ে গেছিলাম।
আপনার নাম?
আমার নাম অভিষেক তালুকদার।
শুনতে পাচ্ছি যে CID team এসছে, ঠিক আছে, লোকের মুখে শুনতে পাচ্ছি, আমরা সঠিক না। আজকে 3 দিন হয়ে গেল এই ডাকাতির, এখনো পর্যন্ত ক্রিমিনালদের ধরার কোনো সুরাহা হয়নি। আমরা দোকানদাররা খুব আতঙ্কিত।
এই যে CID team এসছে, মোট কয়জন আছে এখানে? আপনি কি দেখলেন?
শুনতে পাচ্ছি 5 জনের মধ্যে এসছে।
তো
কি করবো, ভয় নিয়ে দোকানদারি করতে হবে। দোকান পেট তো আছে, পেট সবারই আছে।
কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি প্রশাসন আরো তৎপর হয়ে যেন ক্রিমিনালকে ধরে, আমাদেরকে একটু সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। একটু সন্ধ্যাবেলা করে পুলিশ যদি ফ্লাইং ডিউটি দেয় তাতে আরো ভালো হয়।
আপনার নাম?
আমার নাম রাজেশ তালুকদার, চাঁচল বাজার।
কি করেন আপনি?
আমার সোনার দোকানে আছে।